আমি শ্বশুরে পাতে চাটা কুকুর ঘন ঘন বৌমায় আমার দেখায় মোটা মুকুর দদির ভাড়ে পেয়ে খোকা দদির ভাড়ে পেয়ে খোকা সেজেছে অসু ফাটা মনের জমাটা শাশুড়ে সংসারে আমি শাশুড়ে সংসারে পাতে চাটা কুকুর ঘন ঘন গৌমা আমার ঘন ঘন গৌমা আমার যে কায় মোটা মুড় যদি ভারতেই ওকার দদির ভারতেই ওকার ছেজেছে অশ্রু ফাটা মনের যো কত মানি ঘোষ্টি পারে সালাই এবলা ঘোসা ববলা ঘোসা দাদা গো ঘষে ঘষে সর্বশরীরে থেকে শুধু বোলাক বোলাক গো ধোয়া কাটে তাও ঘোষ্টি হচ্ছে দাদা যার বই চলে যায় সে কি কষ্টে মানুষ হচ্ছে আরে বাবার একটা বেথা আদি না তুমি বের কথা বলো ওরা ফক করে উড়বে মানে ওরাই শুধু বে করবে হ্যাঁ কেন বাবার একটা বেথা আদি হরে বাবার ক ছোটা বয়স হয়েছে রে তোরা যে এই বয় এনে আংলা মাংলা করছিস বাবার ক ছোটা বয়স হয়েছে বেটা দিয়ে দেখ না বেটা একটা দিয়ে দেখ এক সপ্তাহ মধ্যে সংসারের রেজাল্ট পেয়ে যাবি না না সেটা মাঝায় বুদ্ধি নি সেই বাবার দিয়ে আবার এরা ঘষাচ্ছিস তো ফুটি থেকে আসে যে কাস্টমার দা তোমার satisfeful হয়েছে ই মা কেন এ তুমি তোমাকে থেকে আমি করে আসছি ওই ড্রেসটা আমি চেঞ্জ করব এখনি দিয়ে দাও এখনি লাগবে এই যাই এটা

পুরোনো বর যিনি জমা ছিল হ্যাঁ আর বৌমা ঠুকে বের করে দিল কিন্তু বাবা আমি দেখতে পাচ্ছি তোমার বৌমা তোমার মাথা ধরে ঠুকতেছে না ওটা ঠোকা নয় তো ওটা কি বারবার এক কথা ইউজ করবেন না হ্যাঁ তা ওটা কি ওটা হলো মাথা ম্যাক্স মাথা ম্যাক্স তার মানে মানে মাথার বিয়া মাথার বিয়া এই এই আয় তুই কি জানিস তোর এই গুণধর বাপ আমার কি সর্বনাশটা করেছে আচ্ছা বাবা এমন কি করে তুমি বাবা ধরে ঠুকতেছ তুই

ভেবে দেখ কিন্তু তোমার মতো যন্ত্র চলে গেলে আর ফিরে পাবো চলে যা বাবা খুব দুঃখের সহিত তোমার জানাচ্ছি তুমি এই মুহূর্তে কি বাড়ির থেকে বেরিয়ে যাও তার বাচ্চা ফুটফুটে সন্তান পাবি রে ঠেলা বুঝবি রে মজা তার

বাবা ব্লাড ক্যান্সার মানে মানে রক্তের সঙ্গে কথা বলছি যাও বেরিয়ে যাও হ্যাঁ বেরিয়ে যাচ্ছি হ্যাঁ যাও ও টিক বাচ্চা বেরিয়ে যাচ্ছি হ্যাঁ যাও তবে যাবার সময় হ্যাঁ তোর বিরাট ধরনে একটা ক্ষতি করে থেকে যাও আ সে কি করবে আমার জানাস পরে বুঝতে পারবি ও বাবা এই বাবা আমি তো ভালো মেয়ে

ভগবান আগের জন্মে জানি এর গর্বে আমি জন্মগ্রহণ তুমি আমার গুরু তুমি যা বলে তাই চলো বাবার ও তোমার ঘরের হবে

শুধুমাত্র একটা ভুলের আমার বৌমা আমাকে বাড়ি থেকে বের করে দিল সে বলে আমার নাকি চরিত্র খারাপ তখন এই গোবিন্দব মোটাই সাশ্রয় নিয়েছি বাকি জীবনটা আমি এখানে কাটিয়ে দেবো ও বাবা গো সেরকম রাত হয়েছে ঘুমের জন্য আমার দু চোখের পাতা বন্ধ হয়ে যাচ্ছে এখন আমি ঘুমাবো বাকি কথা পরে বলবো না ভয় করলে চলবে না সারা কাল সত্যদের মুখ দেখবো হ্যাঁ বাবার কাপড় খুলে দিচ্ছে কোনো প্রতিবাদ নেই হ্যাঁ সত্যুর কি ক্লাস করেছে দরকার নেই পুরোনো কথায় গেলে লাভ নেই এই তো দেখতে দেখতে গোবিন্দাবুর মঠে পৌঁছে গেছি যে কটা দিন বাঁচবো জীবনটাই মঠে কাটিয়ে দেবো রাত অনেক হয়েছে শুয়ে পড়ি আবার সকাল হবে চিন্তা ভাবনা করবো কোন মঠে যাবো খিচড়ি ডাক উঠতেছে ডাকের ভাব খুব ভালো নয় কে কত কিভাবে মরেছে তার ঠিক নেই টোটাল বডিটা গুছে নিয়ে শুতে হবে কারণ বডি যদি ছড়িয়ে থাকে গুরু দিল লেট হবে সুবিধে অসুবিধে হলো গুরু থাকলো টুক করে ছুট মেরে পালালো কেউ ধরতে পারলো নি শুয়ে পড়ি বাবা গো বাবা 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 আমার পুরো জায়গা থাকতে

রে এত রাতে এটা কিসের আওয়াজ এই আওয়াজটা আগে কখনো শুনিনি বস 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 ওই এতদিন আমারে কি বস বস এই মাঠে এসে আছে আওয়াজ তো কখনো শুনিনি দেখি তো একবার প্রকাশ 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 ও মাগো এটা কি জিনিস এর মাথা কোথায় রে ঠ্যাং কোতায়

আমি দিচ্ছি হতে হচ্ছে আমি দিচ্ছি হতে হচ্ছে দেখি আটবার মেরে দেখি ও আহ ও

চুরি করে কলা খেতে গেছি বৌমা ধরে ফেলেছি কলা তুমি চুরি করে খাচ্ছ হ্যাঁ শালা কলা বনে আমার বাড়ি কি হচ্ছে বলো কি এবেলেবেলে গড়া গড়ি খাচ্ছে গড়া খাচ্ছে হ্যাঁ খাওয়ার লোক নেই আমার তো তিন চার রকমের কলা গাছ তাই নাকি হ্যাঁ গো জামর এটা কলা থেকে কলা বের হচ্ছে

아니 왜, 찬호. 나, 도와줘, 너는 파트로, 쿠파, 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 쿠

শুভই চলে যাও যাইছি অনেক রাত হয়ে গেছে আমার কিন্তু একদম হাতে ভালো না শান্তি তোমার আজকে চার পাঁচ বাবার খোঁইতেছি খোঁজা ভাই খোঁইদা খোঁইদা গমিদ বাবুর মোড়ে চলে আচ্ছা এখানে বাবার পাই ভালো না তো দুজনে বাড়ি চলে যাবো এই দেখি যো চলো দেখি ভাব থাকে না তো তুমি দাও যাইছি ধরপ

আমি সরু পকা পুজা পাত গরু গুরুগুলাইম পুতল হয়ে আছে সরম তেল আমি বকা পুর আমি সরু বকা পুর আমি

আমি তোর খুলে বোকা আমি তোর খুলে আমি তো বাবা তোমার হাতে ভাই ধরে বলতেছি তুমি এই মুহূর্তে বাড়ি ফিরে চলো বাড়ি না গেলে আমাদের বিরাট ক্ষতি হয়ে যাবে সুয়ারগা বাচ্চা হে হ্যাঁ বাচ্চা হে সুয়ারগা বাচ্চা হে তোর বউ যখন আমার কাপড় খেলে না তখন তোর মনে ছিল নি বাবা নেয় এখান থেকে আগে বেরো

বাবা কেন এই ঘটনাটা খুলে বল তাহলে বাবা তুমি বাড়িতে বেরিয়ে চলে এলে হঠাৎ গ্রামের মেম্বার আমাদের বাড়িতে বাবা তোমার নামে হ্যাঁ এক লাখ আশি হাজার টাকার ঘর

পা দিয়ে বসে আছো সংসার করে কি হবে কি করবে শোনো আমরা যখন নতুন জীবন শুরু করেছি যে কথা বাঁচবো শুধু আর এনজয় করবো বলছো এখন যাব সেই বয়স হানিমন করতে চলো i